রোজ ভিডিও ছাড়ছি, কোনো অসুবিধা আছে কি না, বা প্রতিদিন ভিডিও দিলে কোনো অসুবিধা হবে কি না, অনেক প্রশ্ন। হয়তো এটাই ট্রেন্ডিংয়ে চলছে, তাই না? হ্যাঁ বন্ধুরা, ট্রেন্ডিং ভিডিওগুলো কিন্তু আমাদেরকে কালেক্ট করতে হবে। আমি হই বা তুমি, যে কোনো, যখনই দেখবে ইউটিউবে যেটাই ট্রেন্ডিং আসছে আমরা কিন্তু সেটাই লক্ষ্য করি আর সেটাই আমরা করতে থাকি। সুতরাং আমাদেরকে কিন্তু সব সময় আমাদেরকে ফলো করতে হবে youtube. যেহেতু ইউটিউবে যেগুলো ট্রেন্ডিং থাকবে, তোমার থেকে যারা পপুলার থাকবে, সব সময় এটা লক্ষ্য করবে তোমার থেকে যারা পপুলার আছে তাদের ভিডিও ফলো করা, তারা কি বলতে চাইছে, কি করতে চাইছে, কি ভিডিও দিচ্ছে, সেগুলো কিন্তু তোমাদেরকে লক্ষ্য করে সেই ধরনের ভিডিও বানাতে হবে। সেই ভিডিও কপি করে বা সে তার টাইটেল কপি করে সেটা নয়, সেই ধরনের ভিডিও দিতে হবে। তো সেরকমই আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। তো চলো মেন ভিডিওতে যাই। নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা এইভাবেই ভালোবাসা দিও যেন আমি আরও ভালো থাকি। তো আজকের ভিডিও হচ্ছে ডেলি, মানে রোজ ভিডিও আপলোড করলে কি হবে, বা রোজ ইউটিউবে ভিডিও দিলে কিছু প্রবলেম আছে কি না, বা রোজ ইউটিউবে ভিডিও দিতে পারবো কি না, অনেক প্রশ্ন, তাই তো? প্রথমেই বলি বন্ধুরা, আমরা ইউটিউবটা খুলি কেন? ভিডিও মানে পাবলিক করার জন্য বা ভিডিও ছাড়ার জন্য, শর্ট বলো বা লং। আমাদের youtube যখন আমরা এসেছি, youtube থেকে কিছু একটা আর্ন করব বলে, সুতরাং আর্নটা আমাদেরকে করতে হবে কি করে? ভিডিও ছেড়ে। আমাদেরকে ভিডিওটা না ছাড়লে আমি সেখান থেকে ভিউজ পাবো না, মনিটাইজেশন অন করতে পারবো না, দশ ডলার জমাতে পারবো না, গুগল অ্যাডসেন্স পিন পাবো না, আমরা একশো ডলার জমাতে পারবো না, আমরা পেমেন্ট পেতে পারবো না। এতগুলো ক্রাইটেরিয়া আছে। কি জন্য? শুধুমাত্র ভিডিওর ওপরে নির্ভর করে। আমরা যত ভালো ভিডিও দেবো, সেই ভিডিও থেকে যত ভিউজ পাবো তত আমরা পেমেন্ট পাবো, আমরা টাকা পাবো। আজকে সত্যি কথা বলতে আজকে এমন কেউ নেই যে youtube থেকে টাকা পাবো না, টাকা ইনকাম করবো না, এই মানসিকতা কারোরই নেই। সবারই ইচ্ছা যে আমরা যেটুকুই করছি, ভালো কাজ করছি, আমরা সেখান থেকে বাড়ি বসে যদি আমরা মেয়েই বলো যাই বলো, সেখান থেকে যদি ইনকাম করতে পারি, খারাপ কিছু না। এখন ঘরে ঘরে সবাই youtube করছে, তাই না? সুতরাং আমাদের সবারই এটা আছে যে আমরা সেখান থেকে কিছু একটা আর্ন করব, মানে কিছু একটা ইনকাম করব। সেই ইনকামটা করতে গেলে আমাদেরকে ভিডিও দিতে হবে, ভিডিওর ভিউজ পেতে হবে। সুতরাং এই প্রশ্নটা কেন হচ্ছে যে রোজ ভিডিও আপলোড করলে কিছু অসুবিধা আছে কি না, বা রোজ ভিডিও দেওয়া যাবে কি না? তো চলো তোমাদেরকে আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, একদম অল্প শর্টকাটেই ছাড়বো। তো আজকের কথা হচ্ছে, যদি আমরা ভিডিও না দিই তাহলে আমরা ভিডিওর ভিউজ পাবো কী করে, বা যদি আমরা রেগুলার ভিডিওর মেনটেনটা না করি, এই দিদি কিছুদিন আগে ভিডিও দিচ্ছ বা কালকে ভিডিও দিলে, যে আমাদেরকে রেগুলারিটি মেনটেন করতে হবে, নিয়মিত ভিডিও দিতে হবে, টাইম মেনটেন করতে হবে, আর এদিকে ভিডিও না দিলে কি হবে?
তাই না? সুতরাং আমি যখন যেই কথাটা বলেছি সত্যিই বলেছি, মিথ্যা বলিনি। রেগুলারিটি মেনটেন করতে হবে, রেগুলার ভিডিও দিতে হবে, টাইম মেনটেন করতে হবে। সুতরাং এটা থেকে আশা করছি বুঝতে পারছো ব্যাপারটা কি। রোজ youtube এ ভিডিও ছাড়বেই, কারোর কথা শুনবে না। তোমরা youtube এ প্রত্যেক দিন ভিডিও দেবে, প্রত্যেক দিন ভিডিও দেবে। কেন? অবশ্যই সেই কথাটা বলছি আমি। কেন? আমার থেকে যারা বড় আছে ইউটিউবার, বড় পপুলার যারা টেক ভিডিও বা youtube related video বানায়, তাদের ভিডিওগুলো অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। তারাও কিন্তু এক কথা বলছে যে রেগুলার ভিডিও দিতে হবে। আজকে আমি মানে এক বছরও এখনও হয়নি, কিন্তু আমি রেগুলার ভিডিও দিই যতটা পারি। খুব অসুস্থতার কারণে হলে ছাড়া আমি কিন্তু রেগুলারিটিটা মেনটেন করি, টাইম মেনটেন করি। টাইম মেনটেন বলতে মানে তুমি কোন ভিডিও, মানে কোন সময়ে তুমি ভিডিওটা ছাড়বে, পাবলিক করবে, অডিয়েন্স কখন তোমার ভিডিও চাইছে সেটা দেখে কিন্তু তোমাকে টাইমটা মেনটেন করতে হবে। আর সেই ভিডিও, সেই অডিয়েন্স কখন তোমার ভিডিও চাইছে, মানে টাইমটা কোথায় দেখবে, সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, একটু আগে গেলে দেখতে পাবে, অনেকদিন আগে হয়ে গেছে সেই ভিডিওটা, একটু গিয়ে দেখে আসতে পারো। তোমরাও তোমাদের চ্যানেলে টাইমটা দেখে সেই অনুযায়ী ভিডিওটা পাবলিক করবে। তো এরপর আসি তোমাদেরকে বলি রোজ ভিডিও ছাড়ার কথা। অবশ্যই রোজ ভিডিও ছাড়বে। রোজ ভিডিও যদি আমরা না ছাড়ি, সেখান থেকে আমরা ভিউজটা পাবো কী করে, সেখান থেকে সাবস্ক্রাইবারটা পাবো কী করে? তুমি আজকে ভিডিও দিলে, পাঁচ দিন পর আবার ভিডিও দিলে, সেই সাবস্ক্রাইবারটা থাকবে, তখন বলবে ভিডিও দিচ্ছে না, আর করছে না, আর ভাল লাগছে না, তখন অটোমেটিক আনসাবস্ক্রাইব করে দেবে। সুতরাং সেখান থেকে কিন্তু তোমার সাবস্ক্রাইবারটাও কেটে নিচ্ছে। আবার আজকে ভিডিও ছাড়ছো, পাঁচ দিন পর আবার ভিডিও ছাড়ছো, তার মানে তোমার ভিউজটাও কমে যাচ্ছে, এনগেজমেন্টের রিচটা ভিডিওর একবারে ডাউন হয়ে যাবে। তুমি সেখান থেকে কি করে পারবে মনিটাইজেশন অন করতে? সুতরাং তোমাকে এটা মাথায় নিতে হবে যে প্রত্যেক দিন আমি একটা করে হলেও ভিডিও ছাড়বো, শর্ট হোক বা লং, আমাকে টার্গেট নিতে হবে প্রত্যেক দিন একটা করে ভিডিও ছাড়া। তোমরা যদি শর্টসে চ্যানেল মনিটাইজেশন করবো মনে করো টেন এম ভিউজ, তো তোমরা শর্টস ছাড়ো। যদি মনে করো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবো, তাহলে লং ছাড়ো। দুটোর মধ্যে একটা কিন্তু তোমাদেরকে করতেই হবে, শর্টস হোক লং হোক, প্রত্যেক দিন কিন্তু অবশ্যই ভিডিও ছাড়তে হবে। কে বলেছে ভিডিও ছাড়তে নেই? প্রত্যেক দিন ভিডিও ছাড়বে, তোমার চ্যানেল তত বেশি ভালো থাকবে, তুমি নিজের চ্যানেলের ইমপ্রুভ বুঝতে পারবে। এখানে একটা ছোট্ট উদাহরণ দিই তোমাদেরকে। তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো, প্রথম দিনের ভিডিও তোমরা লক্ষ্য করো, প্রথম দিনের একবারে প্রথম দিন যেই ভ্লগটা ছেড়েছো আর আজকে যেই ভ্লগটা ছাড়ছো, সেই দুটোর মধ্যে পার্থক্য কি বুঝতে পারছো? সেই দিনের ভিডিওর কোয়ালিটি বলো, ভয়েস বলো, এডিটিং বলো, থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ কিছু দিয়েছো? আর আজকের দিনের ভিডিওটা দেখো, thumbnail, title, tag, description, location, alternate content, এমনকি এডিটিং, ভয়েস, কত পার্থক্য দুটোর মধ্যে দেখো, একবার তোমরা মিলিয়ে দেখো। তাহলে এখান থেকে এক এতটা আসতে অনেকটা ইমপ্রুভ করেছো। কি করে করেছো? ভিডিও দিতে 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 তবে ইমপ্রুভ করেছো। সুতরাং যদি ভিডিও না দিতে জানো, সেখান থেকে যে বিষয়টা জানবে কি করে যে এখান থেকে যে এতটা আসছো, নিশ্চয়ই অনেকটা ইমপ্রুভ করেছো তবে এতটা আসতে পেরেছো। সেই ইমপ্রুভটা হয়েছে কি করে জেনে, আস্তে আস্তে জেনেছো এটা করতে হবে, এটা করলে এটা হয়, এই করি ওই করি, করতে করতেই তো এতটা এসছো। সুতরাং এতটা যখন এসেছো একটু ভালো হয়েছে, তুমি এখান থেকে যখন আবার এতটা যাবে, সুতরাং আরও এটা ভালো হবে, আরও ইমপ্রুভ হবে। সুতরাং তোমাকে রেগুলার ভিডিও না দিলে তুমি এতটা যাবে কি করে? আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম আমি ব্যাপারটা। আমি নিজেই লক্ষ্য করি, আমি প্রথম দিনের ভিডিও আর আজকের ভিডিও কিন্তু আমার অনেক পার্থক্য। আমার কথা বলার স্পিড বলো, আমার এডিটিং বলো, আমার যেটুকুই পারি, আমি হয়তো কিছুই পারি না, কিন্তু আমি যেটুকুই পারি আমি মনে করি আমার জন্য সেটা অনেক। হয়তো আমাকে অনেকে কমেন্ট করে দিদি থাম্বনেলটা ঠিক করো, কিন্তু হয়তো আমি পারি না, কিন্তু আমার জন্য এটুকুই অনেক। ঠিক আছে, আমি জানি না কবে কি করতে পারবো, সুতরাং আমার জন্য এটুকুই অনেক। আমি এটা মনে করি যে আমি যেটুকু ভিডিও দিই সত্যিটা দিই, মিথ্যা তুলে ধরি না। সুতরাং এই জিনিসটা আমি উদাহরণটা তোমাদেরকে এই জন্যই দিলাম বোঝানোর জন্য। তো এই জিনিসটা তোমরা যত করবে, যত রেগুলারিটি মেনটেন করে, টাইমিং মেনটেন করে রেগুলার ভিডিও দেবে, ডেলি ভিডিও আপলোড করো ডেলি। আর ওয়াইটি স্টুডিও বলে বারবার ওপেন করা যায় কি না বা ওয়াইটি স্টুডিও চেক করা যায় কি না, সেই ভিডিও কিন্তু আমার দেওয়া আছে, পারলে আর একটু আগে গিয়ে সেই ভিডিও দেখে আসতে পারো। এটা মাথায় নেবে না, কারোর কথা শুনবে না, তুমি ভালো ভালো ট্রেন্ডিংগুলো খোঁজো, ট্রেন্ডিংগুলো নাও। ট্রেন্ডিং ভিডিও ওয়াইটি স্টুডিও কোথায় দেখা যায় সেই ভিডিও আমার দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই সেই ভিডিওগুলো ফলো করতে পারো। তো তোমরা যত ট্রেন্ডিং ভিডিওগুলো নেবে, যত ভালো ভিডিওগুলো ক্যাচ করতে পারবে। এখন দেখো ফুড ব্লগ, কমেডি, ড্যান্সিং অনেক কিছু আছে যেগুলো খুব পপুলার, তো তোমরা যদি সেগুলো করতে পারো, তোমাদের চ্যানেলে কোনটাকে শো করছে, এমনকি তোমরা যেটা তোমার ভিডিওতে তোমার ভিডিওতে যেটা পপুলারে গেছে সেই ভিডিও অনুযায়ী সেই ধরনের ভিডিও বানাও, অবশ্যই কিন্তু তোমাদের চ্যানেল অনেকটাই গ্রো করবে, তোমরা সেটা নিজের চোখেই দেখতে পারবে। সুতরাং তোমাদেরকে রেগুলার ভিডিও দিতে হবে, টাইম মেনটেন করতে হবে, ঠিকঠাক করে এসিও করে তারপরে ভিডিওটা আপলোড করবে। কোনো ভয় পেও না যে রেগুলার ভিডিও দিলে কোনো অসুবিধা আছে কি না, রেগুলার ভিডিও দেওয়া মানে ফালতু হ্যান ত্যান এইসব ভেবো না, কারণ youtube অ্যালগরিদমও জানবে তোমার চ্যানেলটা গ্রো আছে, মানে চ্যানেলটা তোমার ঠিকঠাক আছে, একটার পর একটা ভিডিও দিচ্ছ, ভিউজ আসছে, যেটুকুই ভিউজ হোক তোমার চ্যানেলটা রানিং আছে, এটা বুঝতে পেরেছো? মানে তুমি স্টপ হয়ে যাওনি, youtube কিন্তু সেটা বুঝতে পেরে তোমার ভিডিও কিন্তু আরও পাঁচজনের কাছে তোমার ভিডিও পাবলিক মানে পোস্ট করবে, আরও ভিডিওটা বুস্ট করবে। তো তোমরা রেগুলার ভিডিও ছাড়ো, রেগুলারিটি মেনটেন করো, তোমরা কোনো চিন্তা করো না, তোমরা প্রত্যেক দিন ভিডিও দাও, ভালো ভালো কন্টেন্টের ভালো ভালো ভিডিও দাও। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।